শেষ কৃপাতে উনি 7 তারিখ সোজা রথের দিন উনি গিয়েছিলেন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। তারপর ওখানে সারা সপ্তাহ ধরে রবিবারে গেছিলেন, কাল রবিবার পর্যন্ত 56 ভোগ নিবেদন করা হয়েছিল, অলৌকিক শৃঙ্গার নিবেদন করা হয়েছিল। এবং তৎপশ্চাৎ মহাআরতির পর আমরা সারা দিন ধরে ভগবানের যে সমস্ত সেবা আমরা দায়িত্ব পেয়েছিলাম, সেই সেবা জগন্নাথ খুব সুন্দরভাবে গ্রহণ করেছিলেন। এবং তারপর জগন্নাথ আজকে সকালবেলায় ভগবানের ভোগ, লাস্ট ভোগ, পাথর রসের ভোগ হয়ে যাবার পর আমরা দুপুর বেলাতে ভগবানকে দুপুরের ভোগ নিবেদন করে আলিঙ্গন মহোৎসব এবং রসগোল্লা মহোৎসবের পর জগন্নাথকে রথে চাপালাম এবং রথে আরোহণ করে শোভাযাত্রার মাধ্যমে আজ লালবাজার শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট মন্দিরে জগন্নাথ দেব এলেন।
মূল মন্দিরে গিয়ে এবারে প্রতিদিন নিত্য সেবা আগের মতো শুরু হবে?
একদম কাল থেকে জগন্নাথ দেবের লালবাজার শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সঙ্গে একদম আগের মতনই এই নিত্য সেবা প্রতিদিন চলতে থাকবে, যেমন প্রতিদিন হতো।
আবার কি একটা বছরের অপেক্ষা?
আবার এক বছর পর ভক্তের টানে ভগবান জগন্নাথ দেব এমনই কৃপালু যে প্রত্যেক দেবতাদেরকে জগন্নাথ, প্রত্যেক দেবতাদেরকে ভক্তরা দর্শন করতে যান, কিন্তু জগন্নাথ দেব পায়ে হেঁটে পাহন ডিভিশনের মাধ্যমে, রথযাত্রার মাধ্যমে সমস্ত ভক্তদেরকে দর্শন করতে তিনি এই রথযাত্রা মহোৎসবের আয়োজন করেছেন।